সদস্য যদি কোনো অপরাধ করে, তার শাস্তি হয় ডাবল, কারণ তারা প্রশিক্ষণপ্রাপ্ত এবং জনগণের জান মাল নিরাপত্তা রক্ষা করার তাদের দায়িত্ব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
কৌশলী, উনি তো সব বলে ফেলছেন, আমার ওই একই কথা। ওকে, আর ঘটনা, আমি তো রাষ্ট্রের কাছে বিচার চাই যে আমি যাতে সঠিক বিচার পাই। সন্তান হারালে যেরকম বাবা মার কষ্ট, আমার ঠিক একই কষ্ট, যেটা আমি কারো কাছে প্রকাশ করতে পারছি না। সন্তান হারানোর বেদনা আমার বেদনা। ঘটনা ঘটে না, এগুলো আপনি কোথায় পাইলেন? এগুলো নতুন কথা, এগুলো বললেন না। ওসি হলো রাত্রে পুলিশ পাঠাইয়া আমার কাছে চাঁদা দাবি করতে আসছে, ওখানে ওইসব ঘটনা ঘটে নাই। না, ওসিকে চিনি না, কথাও হয় নাই। উনি চাঁদাবাজ এবং মাস্তানদের নিয়ে আমার বাসায় লোক পাঠাইছে চাঁদা নেওয়ার জন্য। কোনো শত্রুতা নাই, তার লগে আমার শত্রুতা হবে কি? আমি তো নিরিবিলি পাখি পালি, বাসায় থাকি, গবেষণা করি, পত্রিকায় লেখি, আমি একজন শিক্ষাবিদ, ওরকম কিছু না।
শত্রুতা ছিল কিনা? একজন ওসির সাথে একজন নাগরিকের শত্রুতা হতে পারে? ওসি হইল পুলিশের সদস্য, আইন শৃঙ্খলা রক্ষা করা তার দায়িত্ব। আচ্ছা, মনে করেন শত্রুতা হলো, তার মানে সেটা একটা অপরাধ। তা অপরাধ হলে তো আইনি প্রক্রিয়া যাবে, সে তো ডাকাতের ভূমিকা অবতীর্ণ হতে পারে না। তো পূর্বের কোনো শত্রুতা, পূর্বের কোনো কিছু থাকার কোনো সুযোগ এখানে নাই। তাহলে তো তাকে গ্রেপ্তার করতো, তাকে আইনের কাছে সোপর্দ করতো। আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারীর দায়িত্ব প্রাপ্ত হয়ে আপনি ভক্ষকের ভূমিকায়, ডাকাতদের সহযোগীর ভূমিকায় নামতে পারেন না। এটা সে শুধু ক্রিমিনাল অফেন্স করে নাই, পুলিশ বাহিনীতে অনেক প্রফেশনাল সদস্য আছে, অনেক পুলিশের মানুষের বন্ধু আছে, তাদেরও একটা বদনাম করেছে। এই ধরনের পুলিশের শুধু ডিপার্টমেন্টাল প্রসিডিংস এনাফ না, তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী বিচার করাই আমাদের কর্তব্য। ডাকাতির ঘটনা।
জি। আমাকেই টার্গেট করে না, যারা সচ্ছল তাদেরকে টার্গেট করে এবং ওসি বিভিন্ন সচ্ছল পরিবারে হামলা করে এরকম অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে, আমার কাছ থেকে নিতে গিয়ে সে ধরা পড়ে।
তার এখন এখানে নালিশকারী এই সাধারণত পুলিশ অফেন্স করলে অনেকে চুপ থাকে, যাদের দুর্বলতা থাকে তারা চুপ থাকে। ডক্টর ওদুদের কোনো দুর্বলতা নাই, সে সাহসী নাগরিক। সংবিধান অনুযায়ী বাংলাদেশের মালিক হলো জনগণ। উনি এই